বারাকপুর স্টেশনের কাছে পথ অবরোধ সি আই টি ইউ কর্মী সমর্থকদের। সন্দেশখালী কাণ্ডে দোষীদের গ্রেপ্তার, আইসিডিএস আশাকর্মীদের মাইনের বৃদ্ধির দাবিতে আইন অমান্য ডাক দিয়েছিল উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুর শিল্পাঞ্চলের সি আই টি ইউ কর্মী সমর্থকরা। সেই আইন অমান্য মিছিলে ব্যারাকপুর স্টেশন থেকে দশ মিটার এগোতেই মিছিল আটকে দেয় পুলিশ। পথ অবরোধ করেন সি আই টি ইউ কর্মী সমর্থকরা। অবশেষে আন্দোলনের নেত্রী গার্গী চ্যাটার্জি সহ মহিলা সি আই টি ইউ কর্মীদের গ্রেপ্তার করার পর উঠে যায় অবরোধ।
পুলিশ আপনাদের অ্যারেস্ট করছে
কেন বুঝতে পারছি না তো কিছু, কারণটাই তো বুঝতে পারছি না। আরে আমরা দাবি করেছিলাম সমান কাজে সমান মজুরি। আমরা আশা আইসিডিএস এর সাম্মানিক বৃদ্ধির দাবি করেছিলাম। আমরা তো নতুন কিছু গৃহ সহায়িকাদের সম্মান চেয়েছি, আমরা নির্মাণ কর্মীদের সম্মান চেয়েছি, আমরা কোনো কিছু চাইনি।
পুলিশ এভাবে তুলে নিয়ে যাচ্ছে কেন?
কি জানি বুঝতে পারছি না তো। আপনারা দেখছেন এখানে হাঁটতে দিল না, এখান থেকে স্টেশন থেকে বেরিয়ে হাঁটতে দিল।
সমান কাজে সমান মজুরির দাবিতে আমাদের সংগ্রাম। এই সমান কাজে সমান মজুরির দাবিতে আমাদের সংগ্রাম। এই সন্দেশখালী কাণ্ডের অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই রাজ্য নারী নির্যাতনে এক নম্বর কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এই যে পেছন থেকে সামনে চলে আসুন সবাই। সবাই মহিলা।